আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকটি নিয়ে রাজনৈতিক মহলে এক ধরনের আলোচনা সমালোচনা চলছে এবং এই বৈঠকের মাধ্যমে অনেক অনিশ্চয়তা কেটে গেছে বলে অনেকে বলার চেষ্টা করছে এবং বাংলাদেশের জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে বলেই ধরে নেওয়া হচ্ছে এবং এই বিষয়টি নিয়ে দেশের বৃহৎ রাজনৈতিক দলের সাথে বাংলাদেশ সরকারের এক ধরনের সমঝোতা হয়ে গেছে বলে ধরা হচ্ছে। এখন এই বৈঠকটি নিয়ে বিভিন্ন দলের পক্ষ থেকে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। এই বৈঠকটি নিয়ে কোন দলের কি অবস্থান এবং এই বৈঠকটির মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে আবার নতুন করে কোনো বিভক্তি তৈরি হবে কিনা, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। শুরুতেই বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথমেই সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে এবং তারা সন্তুষ্টি প্রকাশ করেছে এবং বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে বাংলাদেশে যে নির্বাচন এপ্রিলে হওয়ার কথা ছিল সেটা এগিয়ে ফেব্রুয়ারিতে আনার মাধ্যমে এক ধরনের সমঝোতা হয়ে গেছে এবং নতুন যে রাজনৈতিক দল, যাকে বলা হচ্ছিল সরকারি দল, সেই এনসিপির পক্ষ থেকে নাসির উদ্দীন পাটোয়ারী সংবাদ সম্মেলনের মাধ্যমে বলার চেষ্টা করেছেন যে এই বৈঠকে বা এই সিদ্ধান্তে একক দলকে গুরুত্ব দিতে গিয়ে অন্যান্য দলগুলোকে অবমূল্যায়ন করা হয়েছে। এটা এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে। যদিও এনসিপির মধ্যেই দুটি অংশ হয়ে গেছে। হাসনাত আবদুল্লাহ এই বৈঠকটি পজিটিভ ভাবে তুলে ধরলেও নাসির উদ্দীন পাটোয়ারী বা আরিফুল ইসলাম আদিব তারা কিন্তু এটা পজিটিভ হিসাবে দেখেনি। এখন বাংলাদেশের অন্য আরেক বৃহৎ রাজনৈতিক দল জামায়াত ইসলামের পক্ষ থেকে কি বলা হয়েছে? জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, একটি দলের সঙ্গে যৌথ বিবৃতি রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয়। জামাত সম্প্রতি লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একান্ত বৈঠকের পরে উভয় পক্ষ যৌথ বিবৃতি দিয়েছে। সেটাকে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় মনে করছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এর মাধ্যমে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে বলে দলটি মনে করেন। তার মানে এই যে যৌথভাবে যে বিবৃতি বা সিদ্ধান্তে উপনীত হয়েছে, সেই বিষয়টি বাংলাদেশ জামায়াত ইসলামীরও পছন্দ হয়নি এবং এই বিষয়টি নিয়ে বাংলাদেশের আরেকটি, এদেরকে বলা হয় বাংলাদেশের বর্তমান তৃতীয় বৃহৎ রাজনৈতিক দল ইসলামি আন্দোলন বাংলাদেশ। সেই ইসলামি আন্দোলন বাংলাদেশের দৈনিক যুগান্তর থেকে পড়ছি, ড.ইউনুস ও তারেক রহমানের বৈঠক, যা বলল ইসলামি আন্দোলন। ইসলামি আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলীয় মুখপাত্র গাজী আতাউর রহমান বলেছেন, নির্বাচনের সময়সূচি নিয়ে রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা কাজ করছিল। প্রধান বিরোধী দল বিএনপি সহ একাধিক রাজনৈতিক দল চলতি বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করে আসছিল।
তাছাড়া প্রধান উপদেষ্টা এপ্রিলের নির্বাচনের সময়সূচি ঘোষণায় রাজনীতিতে একটি চাপা উত্তেজনা সৃষ্টি হয়েছিল। প্রধান উপদেষ্টা ড.ইউনুস ও তারেক রহমানের বৈঠকের প্রতিক্রিয়ায় এসব কথা বলেন তিনি। দুই নেতার বৈঠকের পরে প্রেস ব্রিফিংয়ে জনাব খলিলুর রহমানের শব্দ প্রয়োগ বিস্ময়কর আখ্যায়িত করে মাওলানা গাজী আতাউর রহমান বলেন, ড.ইউনুস বাংলাদেশের সরকার প্রধান, তারেক রহমান একটি রাজনৈতিক দলের প্রধান। বাংলাদেশের রাজনীতিতে বিএনপির অবস্থান মাথায় রেখেও একথা সত্য যে তারেক রহমান দেশের রাজনীতিতে একক প্রতিনিধিত্ব করে না। তো তাদের বৈঠক গুরুত্বপূর্ণ হলেও আক্ষরিক অর্থে এটা বাংলাদেশ সরকার প্রধানের সঙ্গে একজন রাজনৈতিক নেতার সংলাপ। এই সংলাপের পর প্রেস ব্রিফিং এ বারবার যৌথ বিবৃতি বলা বিস্ময়কর। একটি রাজনৈতিক দলের সঙ্গে রাষ্ট্রের যৌথ বিবৃতি প্রদান শোভনীয় না। একই সঙ্গে একক মতামতের ভিত্তিতে দেশের সামগ্রিক রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া শোভনীয় নয় বলে মনে করেন গাজী আতাউর রহমান। তার মানে জামায়াত ইসলামী যে কথাটি বলেছে এই একই রকম ভাষায় কথা বলেছেন এই ইসলামি আন্দোলন। তার মানে বোঝা যাচ্ছে এনসিপি, ইসলামি আন্দোলন এবং বাংলাদেশ জামায়াত ইসলামীর মধ্যে এই বিষয়টি একটু নেগেটিভ প্রতিক্রিয়া হলেও বাংলাদেশের অন্যান্য অনেক রাজনৈতিক দল এটাকে পজিটিভলি দেখছে। এখন আমার কথা, যেহেতু বিএনপির সাথে সমঝোতা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসেই নির্বাচন, যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়ে যায় সেক্ষেত্রে আসলে কার লাভ বা কার ক্ষতি? আমি মনে করি ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়ে যায় সেক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হবে তাদেরকে বলা হচ্ছিল সরকারি দল, সেই এনসিপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এবং জামায়াত ইসলামী অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে, কারণ তারা দল গোছানোর জন্য একটু সময় চাইছিল। এবং এই যে যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়া কি ফেব্রুয়ারি মাসের মধ্যেই সম্পূর্ণ হওয়া সম্ভব কিনা সেই বিষয়টি নিয়েও আলোচনার দাবি রাখে। অন্যদিকে আপনারা দেখেন যারা বলছে যে নির্বাচিত সরকার বিচার করবে, আসলে নির্বাচিত সরকার কতটা বিচার করবে বা করবে না সেই বিষয় নিয়ে বাংলাদেশের ছাত্র জনতার কিন্তু কোনো আশা বা আকাঙ্ক্ষা নাই। বাংলাদেশের ছাত্র জনতা বসিয়েছে এই সরকারকে বিচার, সংস্কার এবং মানে জুলাই সনদ, এই তিনটি বিষয়কে কেন্দ্র করে। এখন এই তিনটি বিষয় যদি এই সরকার না করে, কোনো রাজনৈতিক সরকার এসে যারাই করবে তারা তাদের মতো করে করবে। এই জন্য বাংলাদেশের বিচার, সংস্কার এবং জুলাই সনদটা এই সরকারকেই করে যেতে হবে। অপরদিকে বিএনপির নেতাদের মুখের কথায় বোঝা যাচ্ছে তারা অনেকটা উইন হয়েছে বা জয়ী হয়েছে। তাদের যে কথাবার্তা, তাদের মধ্যে যে সংশয় ছিল সেই সংশয়টা কেটে গেছে। এটা একটা পজিটিভ সাইন যে বৃহৎ রাজনৈতিক দলের সাথে বাংলাদেশের সরকারের একটা সমঝোতা হয়ে গেছে। কিন্তু এখানেও অনেকটাই যদি কিন্তু রয়ে গেছে। দেখেন, এখানে জুলাই সনদ সামনের মাসে হবে এই বিষয়ে ঐক্যমত হয়েছে, কিন্তু এটা কিভাবে হবে সেই বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে সুরাহা হয়নি। এখন আওয়ামী লীগ সামনের নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা বা কোনো রাজনৈতিক দলের ঘাড়ে আশ্রয় নিবে কিনা, কারণ যেহেতু প্রায় 20% বা তার কাছাকাছি ভোট এই রাজনৈতিক দলের বাক্সে আছে, সেই 20% মানুষকে বাদ দিয়েও তো নির্বাচন সম্ভব না। তারা আবার বাংলাদেশের যারা দালাল ছিল, যারা আওয়ামী লীগের দালাল ছিল, যেমন হচ্ছে জাতীয় পার্টি, জাসদ, এদেরকে কিন্তু এখনো নিষিদ্ধ করা হয়নি। এদের ঘাড়ের উপরেই তারা ভর করবে কিনা এই বিষয়েও কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের এক ধরনের কৌতূহল বসবাস করছে। এখন আমি যেটা ফাইনালি বলতে চাই, এই বৈঠকটা পজিটিভ, কিন্তু এখানে একক দলকে যদি কৃতিত্ব দেওয়া হয় বা একক দলকে যদি ভিত্তি করে যদি কোনো কিছু করা হয়, সেক্ষেত্রে অন্য অন্য দল কিন্তু এটা মেনে নেবে না। যদিও বিএনপির বন্ধু প্রতিম অনেক দল আছে, তারা মেনে নেবে, কিন্তু দেশের শুধু এক দল বা এক কেন্দ্রিক কিন্তু রাজনীতি হয় না, বিরোধী মত লাগে। সেক্ষেত্রে যদি কোনোভাবে এনসিপি, জামাত, ইসলামি আন্দোলন কোনোভাবে যদি এই নির্বাচনকে বয়কট করে, তাহলে এই নির্বাচন ফলপ্রসূ হবে না। আজকে জিএম কাদের বলেছে আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন ফলপ্রসূ হবে না। এই জন্য এই জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ না করা হয়, তাহলে এই জাতীয় পার্টির ঘাড়েই ভর করবে তারা। এই জন্য ছাত্র জনতার উদ্দেশ্যে বলবো, আপনারা যে সিদ্ধান্ত নেন বা যে কর্মসূচি করেন, আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে 2000 মানুষের লাশের উপর দাঁড়িয়ে একটা সরকার গঠিত হয়েছে। সেই সরকার সংস্কার, বিচার বা জুলাই সনদ না দিয়ে যদি কোনোভাবে বিদায় নেয়, তাহলে বাংলাদেশের জন্য কোনোভাবেই মঙ্গলকর হবে না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।